আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আপনারা যে যেখানে থাকুন না কেন লাইভে যুক্ত হয়ে যান, এমআর মিডিয়া টিভি লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনারা যে যেখানে থাকুন না কেন এমআর মিডিয়া টিভি লাইভে যুক্ত হয়ে যান। উপরে আপনাদের জন্য প্রশ্ন রাখা হয়েছে, আপনারা প্রশ্ন উত্তর দিন।
উপরে আপনার জন্য প্রশ্ন রাখা হয়েছে, আপনি প্রশ্ন উত্তর দিন। আপনি কি আজকে রোজা ছিলেন? কমেন্ট করুন। আপনারা কে কোথায় আছেন লাইভে যুক্ত হয়ে যান। এমআর মিডিয়া আজকে একটা গুরুত্বপূর্ণ লাইভ করতে যাচ্ছে। আমি হচ্ছে একটা ইয়া করতে চাই, হ্যাঁ আমি হচ্ছে একটা ইয়া করতে চাই যে আমাদের বাজারে ইফতার বাজারে ইয়া ইয়া হয় ইফতার ইফতারের ভিডিও করে আপনাদের মাঝে দিয়েছে। আপনারা যদি আপনারা যদি দেখতে চান এরকম ইফতার ইফতারের ভিডিও, আমাদের বাজারে ইফতার বাজার ইফতার বাজারের ভিডিও যদি দেখতে চান তাহলে জানান যে হ্যাঁ আমি দেখব, তাহলে আমি ভিডিও করে আপনাদের মাঝে দিব। আমি তাহলে ভিডিও করে আপনাদের মাঝে দিব। আপনারা আপনারা যদি চান যে এমআর মিডিয়া টিভি ওয়ানের পক্ষ থেকে আপনারা হচ্ছে ইফতারের ভিডিও দেখবেন, তাহলে আমি হচ্ছে ইফতারের ভিডিও বাজারে যে ইফতারের ভিডিও করে আপনাদের দিব। আপনারা যদি চান যদি চান তাহলে কমেন্ট করুন। আপনারা যদি এরকম ভিডিও চান তাহলে কমেন্ট করুন যে ইফতারে ইফতার ইফতার বাজার সম্পর্কে ভিডিও চান তাহলে কমেন্ট করুন। তো আপনারা কি আজকে রোজা ছিলেন? আপনারা কমেন্ট করুন, তাহলে লাইভ করতে ভালো হবে, কমেন্টে উত্তর দেওয়া যাবে। আপনারা আপনারা কমেন্ট করুন, তাহলে কমেন্টে উত্তর দেওয়া যাবে। এমআর মিডিয়া টিভি ওয়ানের সাথে থাকবেন সত্যর সন্ধানে। এমআর মিডিয়া আপনাদের সত্যর খবর দেওয়া পৌঁছে দেওয়ার জন্য এমআর মিডিয়া মাঠে কাজ করে। আপনারা আপনারা হচ্ছে যদি ইফতার বাজারের ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করুন। ইফতার বাজার সম্পর্কে যদি ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিন যে হ্যাঁ আমরা ইফতার বাজার সম্পর্কে ভিডিও দেখব। আর ইফতার বাজার সম্পর্কে ভিডিও দেখতে চাইলে আপনারা সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি ওই সম্পর্কে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে।
তাহলে ইফতার সম্পর্কে যদি আপনারা ভিডিও দেখতে চান, ইফতার বাজার সম্পর্কে, তাহলে আমি ভিডিও করে আপনাদের মাঝে দিব। আপনারা হচ্ছে আমাকে জানিয়ে দিন যে আপনারা ইফতার ইফতার বাজার সম্পর্কে ভিডিও দেখবেন, তাহলে ওই সম্পর্কে ভিডিও দেওয়া যাবে। আর হচ্ছে যে আপনারা কি আজকে সবাই রোজা আছিলেন নাকি, একটা কমেন্ট করে জানিয়ে দেন। আপনাদের জন্য উপরে প্রশ্ন রাখা হয়েছে যে আপনারা কি আজকে রোজা ছিলেন কি না। যদি থাকেন তাহলে কমেন্ট করুন এবং কি প্রশ্ন উত্তর দিন। এমআর মিডিয়া এমআর মিডিয়া টিভির সঙ্গে থাকুন, এমআর মিডিয়া টিভি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আপনারা যদি ইফতার বাজার সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করুন। আপনারা যদি ইফতার ইফতারের বাজারের সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। আগামীকালকে ভিডিও পোস্ট করব। কমেন্ট কমেন্ট না আসলে কিন্তু এরকমভাবে লাইভ করে খুঁজে পাওয়া যায় না যে এভাবে কমেন্ট করতে হবে। যাক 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 আপনারা যদি ইফতার সম্পর্কে, ইফতার বাজার সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করুন। আপনারা যদি ইফতার বাজার সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করুন।
আপনারা যদি ইফতার বাজার সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। আপনারা কমেন্ট না করলে তো সেরকম লাইভ করিয়ে পাওয়া যাবে না। আপনারা কমেন্ট করুন, যারা কমেন্ট করুন তাহলে ঠিক আছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানিয়ে দেবেন ইফতার সম্পর্কে ভিডিও দেখতে চান নাকি ইফতার বাজার সম্পর্কে ভিডিও দেখতে চান। যদি ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আবার দেখা হবে অন্য কোনো লাইভে।